বাংলাদেশে শক্তিশালী প্রযুক্তি অবকাঠামো সেবা দিচ্ছে মার্কিন মাল্টিন্যাশনাল কোম্পানি সিসকো। করোনা ভাইরাসের কারণে দেশে অনলাইনে কেনাকাটা বেড়েছে আগের চেয়ে সত্তর থেকে আশি শতাংশ। ধারণা করা হচ্ছে দুই হাজার তেইশ সাল নাগাদ ই কমার্সের বাজার তিন বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছাবে। করোনার কারণে বদলে যাওয়া পরিস্থিতিতে অনলাইনে সেবা প্রদানকারী ছোট বড় সব প্রতিষ্ঠানগুলোর প্রয়োজন দক্ষ প্রযুক্তিগত ব্যবস্থাপনা। এই ভিডিওতে দেখাবো শক্তিশালী প্রযুক্তি অবকাঠামোতে সিসকো সেবায় কি ইতিবাচক প্রভাব ফেলবে বাংলাদেশে। দেশের ব্যবসার ডিজিটাল রূপান্তর ও অনলাইন ভিত্তিক বাজারকে দৃঢ় করতে কাজ করছে বহুজাতিক প্রযুক্তি বিষয়ক প্রতিষ্ঠান সিসকো। ডিজিটাল আদান প্রদানকে সহজ, নির্বিচ্ছিন্ন ও ঝুঁকিমুক্ত করতে সিসকো নিয়ে এসেছে রেজিলিয়েন্ট ডিস্ট্রিবিউটেড এন্টারপ্রাইজেস বা আরডিই। এই নতুন পোর্টফোলিওর অংশ হিসেবে সিসকো সিকিউরেক্স নামে সহজে ব্যবহারযোগ্য ও ক্লাউড নেটিভ প্ল্যাটফর্ম চালু করেছে, যা ডিজিটাল ব্যবস্থাপনাকে সহজ ও ঝুঁকিমুক্ত করবে। ডিজিটাল বাংলাদেশে ভিত মজবুত করতে সিসকোর চলমান উদ্যোগগুলোর মধ্যে এটি একটি নতুন সংযোজন। বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশন বা বিটিআরসির তথ্যানুযায়ী চলতি বছর আগস্টে বাংলাদেশে মোবাইল ব্যবহারকারীর সংখ্যা দাঁড়িয়েছে ষোলো কোটি ষাট লাখ। গত জানুয়ারি মাসে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা নয় কোটি নব্বই লাখ ছিল। আগস্টে তা বেড়ে দশ কোটি আশি লাখে দাঁড়িয়েছে। এটি আগের তুলনায় নয় শতাংশ বেশি। চলমান মহামারীতে দেশের ভোক্তারা অনলাইন সেবা গ্রহণের ব্যাপারে বেশি আগ্রহী। এই বাস্তবতায় বাংলাদেশের অধিকাংশ প্রতিষ্ঠান ই কমার্সের বিষয়টি বর্তমান চাহিদা অনুযায়ী ঢেলে সাজাচ্ছে। এর মধ্যে রয়েছে ক্লাউডে স্থানান্তর, বাসায় বসে বা অফিস থেকে দূর থেকেও কাজ করার সুবিধা এবং সাপ্লাই চেইনকে আরও টেকসই ও নির্ভরযোগ্য করে তুলতে অটোমেশনের সংযোজন। পাশাপাশি সম্পদের নিরাপত্তা ও কর্মীদের তথ্য গোপনীয়তা রক্ষায় আরও বেশি জোর দিতে হচ্ছে, কেননা নেটওয়ার্ক বৃদ্ধির সাথে সাথে নিরাপত্তা নিয়ে হুমকির ঝুঁকিও বেড়ে যায়। এ ধরনের বিষয়গুলো আরও সহজ এবং নির্বিঘ্ন করতে সিসকো বাংলাদেশে বিভিন্ন ব্যবসায় রেজিলিয়েন্ট ডিস্ট্রিবিউটেড এন্টারপ্রাইজ বা আরডিই প্রযুক্তি নিয়ে এসেছে, যার ফলে একটি আধুনিক প্রযুক্তিগত অবকাঠামোর সাহায্যে তাদের যে কোনো স্থান থেকে বিভিন্ন ডিভাইসের মাধ্যমে অটোমেশন, ডেটা অ্যানালিটিক্স, অ্যাসিওরেন্স ও পলিসি সহ বিভিন্ন কাজ করার সুযোগ তৈরি হয়েছে এবং সিকিউরিটি ফ্রন্ট ও সেন্টারের সাহায্যে বিতরণ কর্মী, অ্যাপ্লিকেশন এবং ক্লাউড ভিত্তিক সেবা প্রদানে অভিজ্ঞতা ও উৎপাদনশীলতা বৃদ্ধি পেয়েছে। নতুন আরডিই পোর্টফোলিওর অংশ হিসেবে সিসকো সিকিউরেক্স নামে সহজে ব্যবহারযোগ্য ক্লাউড নেটিভ প্ল্যাটফর্ম চালু করেছে, যা বিভিন্ন হুমকি ও সিকিউরিটি বিশ্লেষণের মাধ্যমে নীতি লঙ্ঘন সহ বিভিন্ন তথ্য জানার জন্য ব্যবহার করা হবে।
সিসকো ইন্টারসাইট ওয়ার্কলোড অপটিমাইজারটি প্রবেশের মাধ্যমে সফটওয়্যার হিসেবে একটি পরিষেবা প্ল্যাটফর্ম পরিচালনা করা সম্ভব, যার ফলে সংস্থাটি আইটির কাজ সহজতর ও স্বয়ংক্রিয়ভাবে করতে পারবে। এই উন্নয়নের বিষয়ে বলতে গিয়ে সিসকো জানায়, আমরা দুই দশক ধরে বাংলাদেশে আছি এবং প্রযুক্তি কীভাবে জনগণ ও ব্যবসায়কে শক্তিশালী করেছে তা আমরা দেখেছি। আমরা বিশ্বাস করি যে মহামারীটি দেশের ডিজিটাল উদ্ভাবনের সুযোগকে আরও বাড়িয়ে দিয়েছে, কারণ এর সাহায্যে বাংলাদেশি ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো নিজেদের ডিজিটালাইজড করতে পারবে। বিশ্বব্যাপী প্রায় এক বিলিয়ন মানুষকে প্রযুক্তিগত দিক থেকে দক্ষ করে তুলতে সিসকোর যে লক্ষ্য, এই প্রচেষ্টা বাংলাদেশে তারই অংশ। একই সঙ্গে বাংলাদেশের ডিজিটাল অর্থনীতি হওয়ার লক্ষ্য অর্জনে এদেশের ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোকে সঠিক টুলস ও টেকনোলজিতে শক্তিশালী করা এবং প্রযুক্তিতে উচ্চ দক্ষতা সম্পন্ন পেশাজীবী তৈরি করার সঙ্গে সম্পর্কযুক্ত।